আজকে যে একটি সাইট নিয়ে হাজির হয়েছি সেই সাইটে তোমরা যদি অ্যাকাউন্ট করতে পারো তাহলে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে একশো টাকা বোনাস। এবং একশো টাকা বোনাস কিন্তু তুমি সাথে সাথে তুলতে পারবে না, সেটা তোমাকে কাজ করে তুলতে হবে। কিভাবে কাজ করবে সকল কিছু কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত বলে দেবো, তোমরা এই ভিডিওটি মিস করবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট চলো আমরা প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েটটা কিভাবে করবো সেটা দেখে নেই। চলো অ্যাকাউন্ট ক্রিয়েটে চলে যাই। সো তোমরা যখন আমার ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স থেকে লিঙ্কটিতে ক্লিক করবে, সাথে সাথে তোমাকে এইখানে নিয়ে আসবে এবং তোমাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে রেজিস্ট্রেশন করবে চলো দেখে নিই। এখানে প্রথমে তোমাদেরকে দিতে হবে তোমাদের নামটি, একটা ইউজার নেম দিয়ে দিবে, তোমার পছন্দ অনুযায়ী তোমার একটা ইউজার নেম দিয়ে দিবে। দেন তোমাকে একটা ভ্যালিড ইমেল দিতে হবে। ইমেলটি দিয়ে দেওয়ার পর এখানে তোমাকে একটা কঠিন পাসওয়ার্ড দিতে হবে যেন কেউ হ্যাক না করতে পারে। এরকম একটা পাসওয়ার্ড দিয়ে দিবে, নিচে সেই পাসওয়ার্ডটি দিয়ে তুমি জাস্ট সাবমিটে ক্লিক করলে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট ভাবে হয়ে যাবে। নেক্সট তুমি কি করবে, নেক্সট তোমাকে লগ ইন করতে হবে। চলো লগ ইন করে ফেলি। লগ ইন করার জন্য তোমাকে জাস্ট আমি এরকম ভাবে দিয়ে রেখেছি, তুমি জাস্ট এখানে সাবমিটে ক্লিক করবে। পাসওয়ার্ডটা বসে সাবমিটে ক্লিক করার পর সাথে সাথে তুমি দেখতে পাবে তোমার ব্যালেন্সে একশো টাকা রয়েছে। এটা তুমি অ্যাকাউন্ট করেছো বিধায় তোমার অ্যাকাউন্টে একশো টাকা ব্যালেন্স অ্যাড করে দিয়েছে কোম্পানি। নেক্সট তুমি কিভাবে কাজ করবে চলো দেখে নিই। কাজ করার জন্য তোমাকে প্রথমে একটা মূল ইনফরমেশন দিয়ে দিই। এখান থেকে যদি তুমি ইনভাইট করো তাহলে মূল একটা আর্ন করতে পারবে। কিভাবে আর্ন করবে চলো দেখে নিই। ইনভাইট করার জন্য তুমি এখানে ইনভাইট নামের একটা আইকন দেখতে পাচ্ছ, ইনভাইট নামের আইকনটি তোমাকে একটা ক্লিক করে দিতে হবে। ইনভাইট নামের আইকনটি ক্লিক করে দেওয়ার পর তোমার তোমাকে তোমার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। নেক্সট তুমি কি করবা, এখানে কপি নামের অপশন দেখতে পাচ্ছ, কপি করে নিবা। এখান থেকে কপি করে নেওয়ার পর চলো কপি করে নিই, এখান থেকে এই লিঙ্কটি কপি করে নিবা। কপি করে তুমি তোমার বন্ধুদের কাছে এটা শেয়ার করবা। বন্ধুদের মাঝে শেয়ার করার পর তারা যদি অ্যাকাউন্ট খোলে তাহলে তুমি কিছু পরিমাণ একটা বোনাস পেয়ে যাবে এখান থেকে। নেক্সট আমরা আসি কিভাবে এই মূল ব্যালেন্স উইথড্র করবো। একশো টাকা তো পেয়েছি, এটা উইথড্র তো করা লাগবে। উইথড্র কিভাবে করবো বন্ধুরা, তুমি যদি কাজ না করো তাহলে কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবে না এই একশো টাকা। কিভাবে কাজ করবা সেটা দেখি। কাজ করার জন্য তোমাকে মেম্বারশিপ যে অপশনটি রয়েছে এটা এখানে একটা ক্লিক করতে হবে। মেম্বারশিপ অপশনে এটা ক্লিক করে দিলাম। মেম্বারশিপ অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমায় এইরকম একটা জিনিস দেখতে পারবা। এখন যদি তুমি ফ্রিতে আর্ন করতে চাও তাহলে এখানে বাই now click করতে পারো। আমরা যেহেতু ফ্রিতে আর্ন করে তোমাদেরকে একটু দেখাই দিই কিভাবে আর্ন করবা। এখানে বাই now click করবা। বাই নাও আমরা ক্লিক করে দিলাম। বাই now click করে দেওয়ার পর এখানে কনফার্ম না দেখতে পাচ্ছ, কনফার্মে একটা ক্লিক করবা। কনফার্মে ক্লিক করার পর তোমাদের দেখবা যে অ্যাকাউন্ট কিন্তু এই যে দেখতে পাচ্ছ you have submitted to the plan successfully. আমরা কিন্তু একটি প্ল্যান সাকসেসফুলি কিনে নিয়েছি। চলো এখন কাজে চলে যাই। এখানে থ্রি মেনু আইকন দেখতে পাচ্ছ, এই যে থ্রি মেনু আইকনটি দেখতে পাচ্ছ, এই থ্রি মেনু আইকন একটা ক্লিক করে দিবা। সরি হোমে ক্লিক করে দিবা, সরি হোমে ক্লিক করে দিবা। হোমে ক্লিক করে দেওয়ার পর তুমি যে একশো টাকা বোনাস পেয়েছিলে না, সেটা দিয়ে কিন্তু তুমি বাই করছো, প্ল্যানটা বাই করছো। সেই বাই করার বিনিময়ে তুমি এখান থেকে পাঁচ টাকা বোনাস পেয়ে গেছো। তোমার প্রতিদিন লগ ইন করতে হবে না, জাস্ট তোমার অটোমেটিক এখান থেকে পাঁচ টাকা করে প্রতিদিন বাড়তে থাকবে এবং এই টাকাটা বাড়তে বাড়তে যখন ষাট দিন পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু তোমার এই ব্যালেন্সটা বাড়া বন্ধ হয়ে যাবে। নেক্সট তোমার যখন এখানে দুইশো টাকা ব্যালেন্স হয়ে যাবে তুমি কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবা। এখন চলো কিভাবে উইথড্র করবা। উইথড্র নাম্বার অপশনটি দেখতে পাচ্ছ, উইথড্র নাম্বার অপশনটিতে ক্লিক করে দিবা। উইথড্র নাম্বার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তোমার সামনে এরকম ওপেন হবে। দেন তুমি কি করবা, দেন তোমাকে এখানে গেট সিলেক্ট গেটওয়ে এখানে একটা ক্লিক করতে হবে। তুমি বিকাশে পেমেন্ট নিতে চাচ্ছ না নগদে পেমেন্ট নিতে চাচ্ছ সেটা তোমাকে সিলেক্ট করতে হবে। চলো নগদ সিলেক্ট করে দিলাম। এখানে তোমাদেরকে নগদ নাম্বার দিতে হবে। এখান থেকে নগদ নাম্বারটি দেওয়ার পর তুমি কিন্তু এখানে সাবমিট অপশনটিতে ক্লিক করে দিবা। তোমার যখন দুশো টাকা ব্যালেন্স হবে তখন যখন তুমি সাবমিট করবা সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু তুমি এখান থেকে পেমেন্টটা পেয়ে যাবা। আশা করি সকল কাজগুলো বিস্তারিতভাবে তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি তুমি আরো বড় একটা প্ল্যান করা করতে চাও তাহলে তুমি কি করবা, নেক্সট তোমাকে করতে হবে কি ডিপোজিট নাম্বার অপশন দেখতে পাচ্ছ, ডিপোজিট নাম্বার অপশনটি তোমাকে ক্লিক করে দিতে হবে।
ডিপোজিট নাম্বার অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তুমি এখান থেকে সিলেক্ট গিভওয়ে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে তুমি নগদ সিলেক্ট করে দিবা। নগদ সিলেক্ট করে দেওয়ার পর তুমি এখান থেকে ক্লিক করবা, তিনশো টাকা ব্যালেন্স লিখে দিবা। লিখে দেওয়ার পর তুমি একটু ব্যাকে চলে আসে সাবমিটে ক্লিক করবা। সাবমিটে ক্লিক করার পর তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসটা দেখে দিচ্ছি, তুমি দেখতে থাকো। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারটি তোমাকে কপি করতে হবে এবং তোমাকে নগদ অ্যাপসে গিয়ে এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। সেন্ড মানি করে তুমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছো সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবা। ধরো তোমার যে নাম্বার থেকে সেন্ড মানি করছো সেই নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পর তারপর তোমাকে যে যেটা সেন্ড মানি করছো, যে টাকাটা সেন্ড মানি করছো ওটা স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশটটা এখানে জমা দিতে হবে, এখানে ক্লিক করে জমা দিতে হবে। নেক্সট তুমি যে ট্রানজেকশন আইডিটা পাবা, ট্রানজেকশন আইডিটা এখানে বসিয়ে দিবা, পেস্ট করে দিবা। তারপর পে নাও ক্লিক করলে সাথে সাথে তুমি দেখবা হোম পেজে যাওয়ার সাথে সাথে তুমি কিন্তু অ্যাকাউন্টে ব্যালেন্সে তিনশো টাকা যোগ হয়ে যাবে। দেন তুমি কি করবা, দেন তুমি আবার মেম্বারশিপে ক্লিক করবা। মেম্বারশিপে আবার ক্লিক করে তুমি কিন্তু এখানে তিনশো টাকা যে অফারটি রয়েছে, তিনশো টাকা ইনভেস্ট করে কিন্তু তুমি ডেইলি পঁচিশ টাকা করে আর্ন করতে পারবে এবং তিনশো পঁয়ষট্টি দিন থাকবে এটার মেয়াদ। আশা করি বুঝতে পেরেছো। এটা সম্পূর্ণ ট্রাস্টেড একটা সাইট, তুমি কাজ করে দেখতে পারো। দুই তিন দিনের মধ্যে আমি কিন্তু পেমেন্ট প্রুফ নিয়ে চলে আসবো। পেমেন্ট প্রুফ যেন মিস না হয় তাই তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।